জানা গেছে।
সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর ঠাকুরগাঁ জেলা আওয়ামী লীগের কার্যালয় দখল নিয়েছে জুলাই যোদ্ধারা। বুধবার সকাল থেকেই তারা কার্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর দখল বুঝে নেয় জুলাই যোদ্ধারা। জুলাই যোদ্ধারা বলছেন, পরিত্যক্ত কার্যালয়টি স্থানীয় যুবকদের মাদক থেকে বিরত রাখতে ক্লাব গঠন করে সামাজিক সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবেন তারা। একই সাথে স্বাস্থ্য সচেতন করতে ব্যায়ামের প্রস্তুতির পরিকল্পনা রয়েছে তাদের।
তারা সকাল থেকেই এবং এটি নাকি তারা দখলে নেবেন এমনটি জানা গেছে।
আওয়ামী লীগের নিষিদ্ধ এই সংগঠনটি, এই অফিসটি অনেক দিন ধরেই আপনার পরিত্যক্ত, অচল হয়ে আছে। তো আমরা আপনার এই এই জায়গাটি অনেকদিন ধরে অবহেলিত হয়ে আছে। তো যে পরিত্যক্ত পরিত্যক্ত এই জায়গাটি আমরা এলাকাবাসী ও হচ্ছে যুব সমাজের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি এটি একটি যুব ক্লাব ও একটি জিমনেশিয়াম গড়ে তুলব। তো আমাদের লক্ষ্য হচ্ছে এলাকার যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা, শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে উদ্বুদ্ধ করা। এই ক্লাবটি শুধু জুলাই যোদ্ধাদের জন্য নয়, বরং এলাকার সকল যুব সমাজের জন্য উন্মুক্ত থাকবে। এখানে ক্রীড়া, সংস্কৃতি এবং উন্নয়নমূলক কাজ পরিচালিত হবে। আমরা বিশ্বাস করি এই উদ্যোগটি অপরাধমূলক কার্যক্রম থেকে যুব সমাজকে দূরে রাখবে এবং একটি সুন্দর ও গঠনমূলক জীবনের দিকে এগিয়ে যাবে। আমাদের এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
জুলাই যোদ্ধা কার্যালয় লাগবে।